ঘাটাল কলেজে SFI এর বিক্ষোভ এবং তাকে ঘিরে রীতিমতো উত্তেজনা তৈরি হয়, সেই ছবি দেখাচ্ছি আপনাদের। TMCP এবং SFI সমর্থকদের মধ্যে বচসা তৈরি হয়, স্লোগান এবং পাল্টা স্লোগানে উত্তেজনা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, ঠিক কি কারণে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে? TMCP SFI সমর্থকদের মধ্যে রীতিমতো বচসা শুরু হয়ে যায়, দেখাচ্ছি সেই ছবি।
দেখো, একেবারে যে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী যে কলেজ রয়েছে সেই কলেজে কিন্তু বিক্ষোভ অবস্থান বিক্ষোভ ছিল এবং একাধিক দাবি নিয়ে কিন্তু এই অবস্থান বিক্ষোভ ছিল। অতিরিক্ত ফি বৃদ্ধি সহ নিয়মিত ক্লাস না করা সহ এবং বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে কিন্তু SFI কিন্তু এই অবস্থান বিক্ষোভ এবং দেখিয়েছে ঘাটাল কলেজে। এবং সেই সময় কিন্তু TMC যে সমর্থকরা ছিল তাদের সাথে কিন্তু রীতিমতো বচসা হয় এবং ঘাটাল কলেজের গেটের বা মেন গেটের বাইরে কিন্তু SFI সমর্থকরা কিন্তু তাদের পতাকা বেঁধে কিন্তু বিক্ষোভ দেখাতে থাকে এবং পাল্টা কিন্তু তৃণমূলের সেই যে ছাত্র পরিষদ রয়েছে তারাও কিন্তু সেই সমর্থকরা কিন্তু কলেজের ভেতর থেকে কিন্তু পাল্টা তারাও বিক্ষোভ দেখায়, তারাও প্রতিবাদ জানায় এবং দুপক্ষই কিন্তু তুমুল বচসার সৃষ্টি হয় এই ঘাটাল কলেজের এই গেটের সামনে। এবং পরবর্তীতে যেটা SFI যেটা বক্তব্য, তো এই ঘাটাল কলেজে কিন্তু কিছুদিন আগে দেখা গিয়েছিল যে বেশ কিছু ছাত্রছাত্রীরা কিন্তু অধ্যক্ষের অফিস ঘেরাও করে কিন্তু অধ্যক্ষকে নিয়ে গিয়ে অধ্যক্ষের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছিলেন এবং বিভিন্ন অভিযোগ তুলেছিলেন যে ছাত্রছাত্রীরা নিয়মিত আসে না এবং নিয়মিত ক্লাস হয় না এবং বিভিন্ন অধ্যক্ষকে কলেজে আসতে দেখা যায় না। এই বিষয় নিয়ে কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু অধ্যক্ষকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছিলেন। এরপরেই কিন্তু দেখা গিয়েছে যে এই কলেজ অধ্যক্ষ এই ছাত্রছাত্রী বিক্ষোভের পরে কিন্তু অধ্যক্ষকে নিয়ে কিন্তু ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল জেলা সভাপতি অজিত মাইতি তিনি কিন্তু বৈঠক করেছিলেন একটি গেস্ট হাউসে এবং সেই বৈঠকের পরেই কিন্তু SFI কিন্তু তৎপর হয়ে ওঠে এবং SFI কিন্তু দুর্নীতির অভিযোগ তুলে কিন্তু ঘাটাল কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে।
সুদীপ, কাকে ডেপুটেশন দিতে গিয়েছিল SFI, কি এই বিষয়টা একটু স্পষ্ট হতে চাইবো।
দেখো, একদমই যে ঘাটাল কলেজের যে অধ্যক্ষ আসে না, অধ্যক্ষ নিয়মিত ক্লাস হয় না, ছাত্রছাত্রীরা আসে না এবং বিভিন্ন অনিয়ম বৃদ্ধি কিন্তু SFI বারবার কিন্তু বিক্ষোভ দেখিয়েছে, বিক্ষোভ প্রতিবাদ জানিয়েছে এবং এর বিরুদ্ধে কিন্তু ডেপুটেশনও দিয়েছিল SFI। কিন্তু এবারে কিন্তু ছাত্রছাত্রীরাও কিন্তু বিক্ষোভ দেখাতে যায়। কিছুদিন আগেই কিন্তু এই ঘটনা ঘটেছিল ঘাটাল কলেজে অধ্যক্ষকে ঘিরে কিন্তু ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখিয়েছিল। এরপরেই যখন সেই অধ্যক্ষকে নিয়ে যখন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের যে সভাপতি অভিজিৎ মাইতি তিনি কিন্তু একটি গেস্ট হাউসে বৈঠক করেছিলেন। তারপরে কিন্তু SFI যে সমর্থকরা রয়েছেন তারা কিন্তু তৎপর হয়ে ওঠে এবং হওয়ার পরে কিন্তু আজকে কিন্তু তারা কলেজ গেটের বাইরে কিন্তু এই বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কিন্তু বিক্ষোভ দেখাতে থাকে এবং বিক্ষোভ দেখানোর পরেই কিন্তু তৃণমূল ছাত্র পরিষদ এবং SFI ছাত্র পরিষদ এবং SFI সমর্থকদের মধ্যে কিন্তু তুমুল বচসা।
বোঝা গেছে সুদীপ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুদীপ নন্দীর সঙ্গে।